আমেরিকা জুড়ে মোবাইল ফোন ব্যবসায় বৈপ্লবিক সুযোগ সুবিধা নিয়ে এসেছে সেলেক্সাস। মোবাইল ফোন ব্যবসায় আগ্রহীরা সেলেক্সাসের সাথে নিজেদের ব্যবসার পরিধি বাড়াতে পারেন। যে কেউ সেলেক্সাসের ব্যবসায়িক সুবিধা নিয়ে হতে পারেন লাভবান। সেলেক্সাস নিয়ে এমনই স্বপ্নের কথা জানিয়েছেন কান্ট্রি ম্যানেজার মেজবাউল আলম।
আমাদের এই বিজনেসটা চৌচল্লিশটা স্টেটে আমেরিকা আমরা এই বিজনেসটা পরিচালনা করতেছি। আমরাই একমাত্র আমেরিকার first mobile retail franchise store. অনেক এমপ্লয়ি যারা স্কিল, যারা চাচ্ছে যে বিজনেস করতে, আমি চাচ্ছি তাদেরকে এগিয়ে আসার জন্য আমি তাদেরকে পেপার, ডকুমেন্টস, কাগজপত্র, দোকানের যত শেল্টার লাগে, তাদেরকে এমপ্লয় হায়ার করা থেকে শুরু করে তাদের যদি কোনো সহযোগিতা হয় সব কিছু করে মোট কথা তাদেরকে বিজনেসে এস্টাবলিশ করার মতো যাবতীয় টোটাল ওয়ান প্যাকেজের মাধ্যমে আমি করব। আমেরিকার যত বড় বড় শপিং মলগুলো আছে, প্রত্যেকটা শপিং মলের ভিতরে যে মোবাইলের যে স্টোরগুলো হয়, যেখানে আমরা মনে করেন যে মোবাইল রিপেয়ার থেকে শুরু করে মোবাইলের অ্যাক্সেসরিজ এবং মোবাইল ফোন সেল করা, আমরা সবগুলো আমরা করে থাকি। এবং প্রত্যেকটা শপিং মলে যেখানে অ্যাপেল স্টোর আছে এবং সেখানে আমরা আছি, এবং আমাদের প্রত্যেকটা মলে দুইটা, তিনটা এবং পাঁচটা শপও ক্ষেত্র বিশেষে আমরা করে থাকি, যে ক্ষেত্রে আমরা দেখা গেছে পুরো মলটা আমরা কাভারেজ করি। আবার অনেক মলে আমাদের এক্সক্লুসিভ থাকে, শুধু আমরাই থাকি, যে পাঁচটা ছয়টা লোকেশন আমরাই টোটালটা আমরা প্রোভাইড করি। তো সেখানে আমাদের ছেলেপেলেরা বিজনেস করার একটা সুযোগ পাচ্ছে, যারা খুবই পরিশ্রমী এবং ভালো করতেছে, পোটেনশিয়াল আমরা মনে করি, তাদের জন্য আমরা কিছু ফিন্যান্সও করে থাকি বিনা ইন্টারেস্টে, সুদমুক্তভাবে। আমরা একটা কম্পিটিশনের আয়োজন করব, যে কম্পিটিশনটা ওরা ওদেরকে ওরা আমাদেরকে যদি ওদেরকে প্রুভ করতে পারে যে কে বেস্ট করতে পারতেছে, সো তাদেরকে আমরা একটা ফিফটি পার্সেন্ট ফ্রিতে আমরা আমাদের সব মানে প্রোভাইড করব প্রথম দোকানটার ক্ষেত্রে।
এদিকে প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট রফিক হাওলাদার জানান, সেলেক্সাস প্রতিষ্ঠার পর থেকেই সাফল্য দিয়ে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
We are dominating in the mall business. I mean, we're dominating in the mall um, industry in the cell phone accessories and repair. And our goal is to um, be the leader in this industry, grow up to a thousand locations in coming years.
বর্তমানে চুয়াল্লিশটির বেশি স্টেটে চারশো উনপঞ্চাশটির বেশি শোরুম রয়েছে সেলেক্সাসের। এসব স্টোর গুরুত্বপূর্ণ শপিং মল এবং প্রাইম লোকেশনে অবস্থিত বলে জানান রফিক হাওলাদার। ফ্রাঞ্চাইজি এই প্রতিষ্ঠানের মাধ্যমে সেলফোন বিক্রি, এক্সেসরিজ সেবা এবং রিপেয়ারিং করা যায়।
We have countless stories where uh, we brought uh, Bangladeshi brothers and sisters into our business, and they turn out to be very successful Businessman. I think it's in our blood. In Bangladeshis, they work hard, they're honest, they're uh, punctual. So all those things is needed for the business. And I think with their help, uh, with our relationship with the mall business, uh, we could be um, growing um, in tremendously in the next coming years. And uh, we wanted to be the best in cell phone accessories and repair services.
যে কেউ চাইলে সেলেক্সাসের সেবা নিতে পারেন। বিশেষ করে সেলেক্সাসের মাধ্যমে কিভাবে নিজেরা ব্যবসায় অংশীদার হতে পারেন এজন্য যোগাযোগ করতে পারেন স্থানীয় আউটলেট নিউ ইয়র্কের ব্রুকলিনের side office five one four Ocean Parkway, Brooklyn. Phone করতে পারেন three four seven eight three seven zero four three one এই নম্বরে। যোগাযোগ করতে পারেন ওহাইও কর্পোরেট অফিসেও। এছাড়া ভিজিট করতে পারেন ডাব্লিউ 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 সেলেক্সাস ডট কমে। সেলেক্সাসের সাথে ব্যবসা করতে চাইলে প্রয়োজনীয় বৈধ যে কোনো ডকুমেন্টসের জন্য সহায়তা করা হয় বলে জানান সেলেক্সাস কর্তৃপক্ষ।
S I T V, New York.